আধুনিক কবি ব্রত চক্রবর্তীর কবিতা মিলিদি অনেক দিন পর রাস্তায় তোমাকে দেখলাম মিলিদি বুড়ি হয়ে গেছ না থাক বর্ণনা তবে ভারী কষ্ট হলো কী রূপ ছিল তোমার একদা সেই জাকজমকের বিয়ে মনে পড়ল কিন্তু ফিললে কমাস পরই স্বামী লোকটার আর একটা সংসার দেখে অসহ্য রাগে তুমি আর যাওনি সেও নেয়নি তারপর কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল রূপ সোনার দিনগুলো বাপের সংসারে বড়ি দিতে দিতে কাপড় কাস্তে কাস্তে সেলাইয়ের ফোঁড় তুলতে তুলতে চতুর্দিকে কত বদল তারপর তুমি রয়ে গেলে সে অথই বিষাদ জলে শরীর ডুবিয়ে মন ডুবিয়ে এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়লো পদ্মায় হংকং ঢুকে গেল চীনে তুমি কই কোন নতুন ঘটনা নিলে না জীবনে কি পেলে মিলি দি এতগুলো বছর চিনতেই পারো নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে অল্প মুখ তুললে চোখ আর আমি ভীষণ চমকায় দেখে সিথির ধু ধু আলপথের পাশে এক চিলতে সিঁদুর আজো আজো ভীষণ রাগ হলো হঠাৎ তারপরে অস হয়ে যাই তোমার কথা ভেবে মিলি দি ধুধু আলপথ দেখি তিলক ফোটার মতন ওই এক চিলতে সিঁদুর দেখি আর মনে মনে বলি দুটো নদী পারল পরস্পরের ঢেউ মেলাতে দুটো দেশ পারল আর দুজন মানুষ পারে না